নমস্কার বন্ধুরা, পরিপূর্ণ কিচেনে স্বাগত জানিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে রান্না করব পুঁই মিচুরির ঘন্ট। তো পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থেকে দেখবেন। সবজিগুলো কেটে নেব। বেগুন, সিম কাটা হয়ে গেছে, এবার গাজর কেটে নেব। সবজিগুলো কাটা হয়ে গেছে, এবার দুটো কাঁচা টমেটো কেটে নেব। এবার এই মিচুরিগুলো বেছে নেব, এইভাবে বেছে নেব। সবজি সব কাটা হয়ে গেছে, পুঁই মিচুরিগুলো বেছে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো।
এবার উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, এবার কড়াটা বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব। বড়িটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তেলেই কাঁচা টমেটোটা ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেব। কাঁচা টমেটোটা হালকা করে ভেজে নিয়েছি, এবার এটা নামিয়ে নেব। এবার ফোড়ন করে নেব। ফোড়নে দেব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, কেটে রাখা আলুগুলো দিয়ে দেব।
এবার কেটে ধুয়ে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে সিম দেব, আর গাজর দিয়ে দেব, এবার বেগুন দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা পুঁই মুচুরিগুলো দিয়ে দেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব, ভেজে রাখা কাঁচা টমেটোগুলো দিয়ে দেব। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। এবার পরিমাণ মতো জল দেব। এবার ঢেকে দেব। আর ঢাকনাটা তুলে দেখে নেব। আর ঢাকা দেব না। ধুয়ে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেব। পুঁই মিচুরিটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।